আসসালামু আলাইকুম, Walton fan presents World Cup ক্লিকে সকলকে আমন্ত্রণ। আফগানিস্তানের এই দলটা, যে দলটা অস্ট্রেলিয়াকে হারিয়েছে, তার 10 জন প্লেয়ার রয়েছেন যারা মাল্টিপল ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে থাকেন। রহমানুল্লাহ গুরবাজ, আজমতুল্লাহ ওমরজাই, রশিদ খান, মোহাম্মদ নবী, গুলবাদিন নাইব, নূর আহমেদ, নবীনুল হক, ফজল হক ফারুকি, এই প্লেয়ারদের আইপিএল খেলার অভিজ্ঞতা আছে এবং এরা সহ বাদবাকি অন্যান্য যারা প্লেয়ার আছেন, 10 জন প্লেয়ার সর্বমোট মাল্টিপল ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ খেলে থাকেন। বাংলাদেশের প্লেয়ারদেরকে ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ডাক দেয়া হয় না, ডাক দেয়া হলেও বোলারদেরকে ডাক দেয়া হয়, সেখানে তাদেরকে এনওসি দেয়া হয় না। কিন্তু কেন সত্যিকার অর্থে ডাক দেয়া হয় না? আমি আপনাদেরকে দুইটা ভিডিও রেফারেন্স একটু দিতে চাই যেগুলো আমি করেছিলাম। একটা 2022 সালের 2রা আগস্ট, সেখানে বিসিবির কাছে t20 ক্রিকেটকে বাঁচাতে 6টা দাবির কথা আমি বলেছিলাম, যার মধ্যে একটা ছিল মাল্টিপল t20 tournaments, অর্থাৎ বিপিএল এর বাইরে আরেকটা t20 tournament এবং ঢাকার বাইরে যে জেলাগুলোতে জেলাগুলোর জেলা লিগ চালু করার ব্যাপারে, যেটা আমাদের বাংলাদেশে টু বি ভেরি অনেস্ট 64টা জেলার মধ্যে অলমোস্ট 50 থেকে 52টা জেলায় আজকে 5-7 বছর ধরে কোনো জেলা লিগ হয় না। এবং গোপালগঞ্জ থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল যে গোপালগঞ্জের মতো জায়গায় আজকে প্রায় 10 বছর ধরে কোনো জেলা লিগ নাই। আমি মাল্টিপল অ্যামাউন্ট অফ ভিডিওস করেছি। একটা ভিডিও লাস্ট করেছিলাম যেখানে পঞ্চগড় জেলা 15 রানে অল আউট হয়েছিল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে। তার পেছনে অন্যতম বড় কারণ ছিল যে পঞ্চগড় জেলায় কোনো জেলা লিগ হয় না। সো জেলা লিগ যদি না হয় তাহলে সেই প্লেয়ার কিভাবে উঠে আসবে, সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং বিভিন্ন জেলা থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হয়, বিভিন্ন সময় ভিডিওতে আমি বলেছি, আলাদা কন্টেন্ট তৈরি করেছি যে জেলা লিগগুলো কেন চালু করা হচ্ছে না, জেলা লিগ না হলে প্লেয়ার কিভাবে উঠে আসবে। এসব ভিডিওর ভিউ খুব কম হয়, টু বি ভেরি অনেস্ট, এইসব ভিডিও ম্যাক্সিমাম মানুষ দেখেন না। এবার আফগানিস্তানকে নিয়ে একটু কথা বলি। আফগানিস্তানের ক্রিকেট স্ট্রাকচার সম্পর্কে যারা জানেন না, ডেফিনেটলি আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশ, কিন্তু তাদের ক্রিকেট বোর্ডের একটা সদিচ্ছার জায়গা আছে। আপনারা অনেকেই হয়তো বা জানেন না যে তাদের ক্রিকেট বোর্ড 24 জন টপ লেভেলের ক্রিকেটারকে সংযুক্ত আরব আমিরাতে থাকার ব্যবস্থা করে দিয়েছে, সেখানকার ভিসা ম্যানেজ করে দিয়েছে এবং তারা সেই জায়গায় থেকে প্র্যাকটিস করে সারা বছর, তারা আফগানিস্তানে থাকে না। রশিদ খান মেলা দিন পর আফগানিস্তান এসেছেন, সেটা আমরা দেখেছি। এবং টপ লেভেলের ক্রিকেটার যারা আছেন, গুরবাজ বলেন, আজমতুল্লাহ ওমরজাই বলেন, সবাই সংযুক্ত আরব আমিরাতে থাকেন। এবারে ভেতরের দিকে আসি, আফগানিস্তানের ডোমেস্টিক স্ট্রাকচারটা কীরকম। প্রদেশ, আফগানিস্তানে 34টা প্রদেশ রয়েছে। এই 34টা প্রদেশের মধ্যে 32টা প্রদেশের প্রাদেশিক ক্রিকেট দল আছে এবং 32টা প্রদেশের প্রাদেশিক ক্রিকেট দলে সেখানকার প্রাদেশিক ক্রিকেট লিগ হয়। ব্যাপারটা চিন্তা করতে পারেন, বাংলাদেশে আমরা যেটা বলছি যে আমাদের এই জায়গাটায় 64টা জেলার মধ্যে জেলা লিগ আছে হাতে গোনা 10-12টা জেলায়, বাদ বাকি জেলাগুলো জেলা লিগের অভাবে ভুগছে, প্লেয়াররা ছেলেরা খেলতে পারে না। যে ছেলেটা পঞ্চগড়ে থাকে ওই ছেলেটার ক্রিকেট খেলার কোনো জায়গা নেই, ও হয়তো বা সারা বছর নেট প্র্যাকটিস করতে পারে, কিন্তু খেলবে কোথায়? ওইখান থেকে হয়তো বা দুই একজন এসে ঢাকা লিগ খেলে। কিন্তু আফগানিস্তানে 34টা প্রভিন্সের মধ্যে 32টা প্রদেশেরই জেলা দল আছে, জেলা লিগ আছে এবং তারা সেখানে নিয়মিতভাবে জেলা লিগ খেলে। এবারে তাদের লিস্টে টুর্নামেন্টের কথা বলি, তাদের 20টা প্রাদেশিক দলকে নিয়ে চ্যালেঞ্জ কাপ অনুষ্ঠিত হয়। এটা একটা লিস্টে টুর্নামেন্ট, চ্যালেঞ্জ কাপ 20টা প্রাদেশিক দল নিয়ে, টপ লেভেলের 20টা দল নিয়ে। টায়ার 2-তে এলিট কাপ নামে আরেকটা টুর্নামেন্ট হয় লিস্টে, যেখানে 12টা প্রাদেশিক দল অংশগ্রহণ করে। চিন্তা করে দেখেন, 20টা প্রাদেশিক দল ওইদিকে, 12টা প্রাদেশিক দল এইদিকে। তার একটা যুদ্ধবিধ্বস্ত দেশ, কিন্তু আর কিচ্ছু না, টাকা পয়সার এখানে ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে সদিচ্ছার জায়গাটা। আমার কাছে মনে হয় এই ব্যাপারটা নিয়ে গত 2023 বিশ্বকাপের সময় আমি আরেকটা ভিডিও করেছিলাম। আবারও বলি, এই সমস্ত ভিডিওর ভিউ খুব বেশি হয় না, যে কারণে দেখা যায় যে অনেকেই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে ভোগেন। এনিওয়েজ, আফগানিস্তানের 4 দিনের টুর্নামেন্ট আছে, আবার 3 দিনের টুর্নামেন্টও আছে এবং 2টা t20 tournament আছে। এটা সবচেয়ে বড় বিষয়। সো তাদের মাল্টিপল নাম্বার অফ প্লেয়ার্স বিভিন্ন প্রদেশ থেকে উঠে আসে, যেই প্লেয়ারগুলোকে আমরা দেখতে পাই ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর যে সমস্ত দলগুলো আছে তারা হট কেকের মতো নিয়ে নেয়। এবং রশিদ খান, মুজিব, মোহাম্মদ নবী এই প্লেয়ারগুলো ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে যেহেতু প্রমিনেন্ট হয়ে গেছেন, তারাও তাদের দেশের প্লেয়ারদেরকে ওইভাবে টানার চেষ্টা করে। এবং টু বি ভেরি অনেস্ট, তাদের ক্রিকেট বোর্ডের ওই যে সদিচ্ছার জায়গাটা, ওই সদিচ্ছার জায়গাটার কারণে তাদের ক্রিকেটটা এই পর্যন্ত ডেভেলপমেন্ট হয়েছে, টু বি ভেরি অনেস্ট। এখন বাংলাদেশের ক্রিকেট নিয়ে যদি আমরা একটু কথা বলি, t20 cricket নিয়ে, যেহেতু আমাদের প্লেয়ারদেরকে ডাকে না ফ্র্যাঞ্চাইজি লিগে, এখন ডাকানোর জন্য আসলে আমরা কি কি ব্যবস্থা নিতে পারতাম যেগুলো আমরা নিতে পারি না। নাম্বার 1, আবারও বলি, ওই ভিডিওটায় ফেরত যাই, যে ভিডিওটা আমি বলেছি 2রা আগস্ট 2022 সালে আমি করেছিলাম, যে 6টা দাবি নিয়ে, আমি যদি সেখানেই ফেরত যাই, মাল্টিপল t20 tournament ক্যালেন্ডারে 2021 সাল থেকে বলে আসছি, মাল্টিপল t20 tournaments কখনো অ্যাড হয় নাই। সো একটা ছেলে একটা বছর t20 tournament খেলার পর তাকে আরেক বছরের জন্য অপেক্ষা করতে হয় বিপিএল, এবং ইন বিটুইন প্লেয়ার উঠে আসে না, প্লেয়ার উঠে আসার তো আসলে কোনো সুযোগ নেই। নাম্বার 2 যে বিষয়টা, সেটা হচ্ছে জেলা লিগ যদি চালু না হয়, প্রত্যেকটা জেলায় যদি আলাদা করে জেলা লিগ চালু না হয়, আপনারা ধরেন যেসব জায়গা থেকে আমাকে দেখছেন এই মুহূর্তে, কার কার কতগুলো জেলায় জেলা লিগ চালু আছে, এখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। 2023 বিশ্বকাপের পর আমরা চেষ্টা করেছিলাম যে কোন কোন জেলায় জেলা লিগ হয় না সেই জায়গাগুলো নিয়ে কাজ করার জন্য, এবং এই জায়গাটায় সবচেয়ে সিগনিফিক্যান্ট ব্যাপারটা হচ্ছে ওই সমস্ত জেলা ক্রীড়া সংস্থা যারা আছেন তাদের অ্যাক্টিভিটির জায়গাটা খুব বেশি কাজ করা যায় না। এবং টু বি ভেরি অনেস্ট, ওই সমস্ত জেলা ক্রীড়া সংস্থার যারা কর্তা ব্যক্তিরা আছেন তাদের জন্য একটা বাজেট বরাদ্দ হয়, বাজেট বরাদ্দ ক্রিকেট বোর্ড থেকেও একটা বাজেট কিন্তু যায় যদ্দূর আমরা জানি আঞ্চলিক ক্রিকেট কাঠামোর কাছে, কিন্তু তাইলে পরেও কেন জেলা লিগ চালু করা যায় না, প্রশ্নের জায়গা আছে। কতজন এটা নিয়ে কথা বলে? এইচপি এবং বাংলাদেশ টাইগার্সে t20 নিয়ে আলাদা কোনো প্রোগ্রাম হয়? হয় না, এখন পর্যন্ত হয় নাই। এইচপি এবং বাংলাদেশ টাইগার্সে একবার মনে হয় 2022 সালে আমি ওই ভিডিওটা করার পর এইচপি এবং বাংলাদেশ টাইগার্সে নিজেদের মধ্যে তারা একটা t20 3 ম্যাচের সিরিজ খেলেছিল, বাট টি-20-র আলাদা স্কিল প্র্যাকটিস সেই জায়গাটায় হয় না। টি-20-র জন্য আলাদা করে প্লেয়ার ওইখানে নেওয়া হয় না। স্কিল হিটিং ক্যাম্প, এটা আমার একটা দাবির জায়গায় ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, যে যে সমস্ত প্লেয়ারদের ওই এবিলিটির জায়গাটা আছে, ধরেন আমাদের হাবিবুর রহমান সোহান, জিসান আলম, আপনি সাব্বির রহমান, সৌম্য সরকারকেও চিন্তা করতে পারেন, জাকের আলী অনিককেও চিন্তা করতে পারেন, তাদেরকে নিয়ে আলাদা করে স্কিল হিটিং ক্যাম্প এবং স্পেশালাইজড কোচের আন্ডারে। এবং এর জন্য কি করতে হবে, এর পরের পয়েন্টটা হচ্ছে আপনার কোচিং সিনারিওটাকে চেঞ্জ করতে হবে। গেম ডেভেলপমেন্টে আপনি একটু চিন্তা করে দেখেন, লাস্ট খুব সম্ভবত লেভেল 3 কোচিং কোর্স হয়েছে বাংলাদেশে 2015-16 সালে, 2022 সালে বা হ্যাঁ 21-22 সালে লেভেল 2 হয়েছে। সেই লেভেল 2-র আগে লেভেল 2 হয়েছিল 2013 সালে। তার মানে 9 বছরে আপনার দেশে কোনো লেভেল 2 কোচ তৈরি হয় নাই। এগুলো নিয়ে আমার কাছে মনে হয় যে আমি অনেকবার কথা বলেছি, কিন্তু আবারও বলি, এই সমস্ত ভিডিওর ভিউ ভালো হয় না। তারপর কোচিং সিনারিওটা চেঞ্জ হওয়ার পর আপনি যদি চিন্তা করেন এইচপি বা বাংলাদেশ টাইগার্সের পাওয়ার হিটিং কোচ, এখন জুলিয়ান উড ওয়ার্ল্ড ওয়াইড খুব ফেমাস। জুলিয়ান উডের মতো না হলেও আরও কিছু কোচ আছেন যারা পাওয়ার হিটিং নিয়ে কাজ করছেন। এখন ভার্চুয়াল জগতে সব কিছুই অ্যাভেলেবল, আপনি ভার্চুয়ালিও কানেক্ট করতে পারেন, তাদের সঙ্গে আলাদা ওয়ার্কশপের ব্যবস্থা করতে পারেন। প্লেয়ারদেরকে এই স্কিলগুলো হয় কি, এটা সারা বছর স্কিল ডেভেলপ করার ব্যাপার। মোস্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর আরেকটা যেটা উইকেটের উন্নতির জায়গাটা। এখন উইকেটের উন্নতির জায়গাটা সেটা তো বিজ্ঞান, এটা তো সায়েন্স, ডেফিনেটলি এটা একটা সায়েন্স। এখন কিউরেটর তৈরি করার জায়গাটা, আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের 25 জন ডিরেক্টরের নাম জানেন, 25 জন কিউরেটরের নাম কি কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন 25 জন কিউরেটরের নাম? ধরেন বদিউল আলম খোকন ভাই এখন আছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাথে, আমার সঙ্গে তার একটা ইন্টারভিউ আপনারা দেখেছেন অনেকে যারা অনফিল্ডের পর্দায় দেখেছেন। বদিউল আলম খোকন সাহেব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে নাই। বেলাল ভাই একজন আছেন ফতুল্লাতে, বেলাল ভাই আমাদের খুব প্রিয় মানুষ, কিউরেটর। জাহিদ রেজা বাবু ভাই আছেন চট্টগ্রামে, টনি হেমিং সিলেটে আছেন, সেটা আমরা জানি। কিন্তু আমাদের দেশীয় কিউরেটর তৈরির যে জায়গাটা, 25 জন কিউরেটর আছে কিনা সেটা একটা প্রশ্নের জায়গা কিন্তু অবশ্যই আছে, যে 25 জন কিউরেটর আমরা তৈরি করতে পেরেছি কিনা। নাম্বার 8, ফ্র্যাঞ্চাইজি লিগে এনওসি যখন চান প্লেয়াররা তখন সেটা তারা পান না। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের একটা জায়গা ক্রিকেট বোর্ডকে অবশ্যই চিন্তা করতে হয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে ফ্র্যাঞ্চাইজি লিগের এক্সপিরিয়েন্সগুলো কিন্তু অনেক বড় ফ্যাক্টরের জায়গা। আফগানিস্তানকে ফ্র্যাঞ্চাইজি লিগ অনেক বেশি মাত্রায়, একটা তো তাদের যে স্ট্রাকচারটা রয়েছে সেই স্ট্রাকচারটা অনেকভাবে 32টা প্রভিন্স তারা ক্রিকেট খেলছে রেগুলারলি, সেটা একটা বড় ফ্যাক্টরের জায়গা। দ্বিতীয়ত যে ফ্যাক্টরের জায়গা, যে ওইখান থেকে যে প্লেয়ারগুলো বেরিয়ে আসছে সেগুলো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে শানিত পরিচালিত হচ্ছে, এটা একটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। সো এই জায়গাগুলো তো অবশ্যই অনেক আগে থেকে বলে আসছি। এখন আমি জানি বাংলাদেশ হারলে পরে বা এক একটা t20 world cup আসবে তখন এগুলো নিয়ে আলোচনা হবে, আবার যখন ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে যাবে আবার টেস্ট ম্যাচে ঢুকে যাবে বাংলাদেশ দু একটা ম্যাচ জিতবে, এগুলো নিয়ে আলোচনা হয় না। এবং এই ধরনের ওই স্ট্রাকচারাল যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোর ভিউ খুব বেশি হয় না। আপনি যদি খুঁজে দেখেন, আমি তো স্ক্রিন শেয়ার করে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে দিয়েছি, এগুলোর ভিউ খুব বেশি হয় না। সো ফ্যাক্টের জায়গাটা ওইখানে আসলে, যে এগুলো নিয়ে অনেকবার কথা বলা হয়েছে, অনেক কথা বলেছি আমরা, কিন্তু খুব বেশি আসলে লাভ হয় না।
ক্রিকেট বোর্ডের তো অনেকগুলো উইং আছে, ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট একটা উইং, এইচপি একটা উইং, টুর্নামেন্ট কমিটি একটা উইং, এক এক উইংয়ে এক একজন দায়িত্বে থাকেন। সো এন্টায়ার ক্রিকেট বোর্ডের যদি কোলাবোরেশনটা না হয় তাহলে আসলে এগুলো সম্ভব না। আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে ধরেন আমি তো ক্রিকেট বোর্ডে কাজও করি না, আমার পেশাও ক্রিকেট বোর্ডে কাজ করে না, আমার পেশাও ন্যাশনাল টিমের প্লেয়ারদের ভুল ধরিয়ে দেয় না, আমরা ব্রডকাস্টিং পয়েন্ট অফ ভিউ থেকে Analysis করছি। হ্যাঁ, এখন যদি কেউ মনে করে যে ওয়েল আমাদের কাছ থেকে কনসালটেন্সি সার্ভিস নিতে চায়, then they have to pay us, এবং আমাদের কাছ থেকে সেই কনসালটেন্সি সার্ভিস নিতে হবে, এবং সেটা যেই হোক না কেন, সেটা একদম দেশের টপ লেভেলের ক্রিকেট গভর্নিং বডি হোক না কেন, এটা প্রফেশনাল জায়গা। সো প্রফেশনাল জায়গায় অ্যাজ আ প্রফেশনাল অ্যানালিস্ট আমরা ম্যাচ Analysis এর জায়গাটাই করবো এবং সেই কাজটাই আমি করি। আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন, আমি টু বি ভেরি অনেস্ট তাদের দৃষ্টি আকর্ষণ একটু করি। সেটা হচ্ছে প্রথমত একটা বিষয় যে আমার ব্যাপারে অনেকের মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, সাংবাদিক আর অ্যানালিস্ট দুইটা দুই জিনিস। আমি মূলধারার সাংবাদিকতা করি না, সো আমার দায়িত্বের মধ্যে ওইটা পড়ে না, বা আমি যে চ্যানেলে কাজ করি যমুনা টেলিভিশন, আমার কাজটা উপস্থাপনা করা, আমার কাজটা কিন্তু ওই জায়গাটা না। আমার সাংবাদিক ভাইদের কাছে একটা প্রশ্নের জায়গা আছে, সেটা হচ্ছে জেলা লিগ যে হয় না বাংলাদেশের ক্রিকেটে, এই যে জেলা লিগের যে এত অসঙ্গতির জায়গা, পঞ্চগড় জেলা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে 15 রানে অল আউট হয়ে গিয়েছিল, তখন তারা বলেছিল যে তাদের জেলায় কোনো জেলা লিগ হয় না দেখে তারা কোনো মতো একটা টিম করে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে গেছে। হ্যাঁ, তাদের ওইখানে কোনো কম্পিটিশন নাই। এরকম প্রচুর জেলা আছে যেসব জায়গায় জেলা লিগ হয় না, গোপালগঞ্জে জেলা লিগ হয় না। কয়টা সংবাদ মাধ্যমে এই জায়গাগুলো উঠে এসেছে, কেন এখন পর্যন্ত উঠে আসে নাই? সো অনেক প্রসঙ্গের জায়গা তো অবশ্যই আছে, খালি ন্যাশনাল টিম ন্যাশনাল টিম নিয়ে চিন্তা করলে তো হয় না। আফগানিস্তান টিমটা শুধু ন্যাশনাল টিম নিয়ে ওরা চিন্তাই করে না, ওদের ন্যাশনাল টিম ওই রশিদ, মুজিব, নবী এরা এস্টাবলিশ, এরা দুবাইতে বা সংযুক্ত আরব আমিরাতে থাকে, এরা এদের মতো করে ডিল করে। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সদিচ্ছার জায়গাটা হচ্ছে তারা তাদের ওই প্রাদেশিক ক্রিকেটগুলোকে উন্নতি করার চেষ্টা করেছে। সো প্রাদেশিক ক্রিকেটের বা আমাদের এখানে জেলা ক্রিকেটের উন্নতির জায়গাগুলো কোথায়? নাই তো, জেলা ক্রিকেটের উন্নতির জায়গাগুলো নাই। এখন আপনি হয়তো বা আউট অফ ফ্রাস্ট্রেশন ঝাড়ার জন্য আপনি হয়তো বা আমাকে দোষ দিবেন, সালাউদ্দিন স্যারকে দোষ দিবে, নাইদার আমি নর সালাউদ্দিন স্যার আমরা কেউ ক্রিকেট বোর্ডের সঙ্গে জড়িত না। সো আলটিমেটলি ওই কথা আমাদের উপর ব্লেম দিয়ে আসলে লাভ নাই। এখন প্লেয়ার উঠে আসে না কেন, তার পরিকল্পনার জায়গাটা 64 জেলা জেলা লিগ যদি না হয়, বিকল্প প্লেয়ার কোত্থেকে উঠে আসবে? শান্ত লিটন তো চিন্তাই করবেন যে ওয়েল আমার তো কোনো বিকল্প নাই, তো আমরা তো খারাপ খেললেও তো আমরা থাকবো। সো ফ্যাক্টরটা ওই জায়গাটাতে। আর হ্যাঁ, ম্যাচ বিশ্লেষণের জায়গা থেকে আমরা ম্যাচ বিশ্লেষণ অবশ্যই করি, টেকনিক্যাল Analysis এর জায়গায় টেকনিক্যাল Analysis করি, কিন্তু এই স্ট্রাকচারগুলো নিয়ে যাদের কথা বলার কথা, সংবাদ মাধ্যমগুলো আছে, সেই সংবাদ মাধ্যমগুলোর কেন এত অনীহা? আমি এটার উত্তর আমি জানি না যে কেন সংবাদ মাধ্যমগুলোর অনীহা। আমরা অনফিল্ডের তরফ থেকে আমরা যেটা চেষ্টা করি, আমরা টেকনিক্যাল Analysis প্রোভাইড করি, আমাদের প্রফেশনাল জায়গা সেটা, আমরা টেকনিক্যাল Analysis যখন যেটা ভালো হবে সেটার ভালো বৈশিষ্ট্যগুলো কেন ভালো হয়েছে, যখন কোনো ব্যাটার বা বোলার ফেল করবেন কেন ফেল করেছেন, আমাদের স্ট্রাকচারের জায়গাটা এরকম, আমরা এইভাবেই এটা এখন কোনো প্লেয়ার 365 দিন ভালো খেলবেন না, আবার কোনো প্লেয়ার 365 দিন খারাপ খেলবেন না। সো খারাপ ভালো মিলিয়েই প্লেয়ারের বৈশিষ্ট্যের জায়গাটা হবে। একদিন ভালো খেলবেন, পরের দিন অপোনেন্ট তার ওই ভালো জায়গায় অ্যাটাক করে তার খারাপটা বের করবে। আমরা এগুলো নিয়ে কাজ করি এবং টু বি ভেরি অনেস্ট, আমরা নতুন দিনের ক্রিকেটার যারা ক্রিকেট খেলছেন বা ক্রিকেট শিখতে চাচ্ছেন, আমরা তাদেরকে নিয়েই মূলত ফোকাসটা করি যে আমাদের এখানে ক্রিকেটারদের সেন্স ডেভেলপমেন্টের কাজটা তৈরি হয় না। সো আমাদের জায়গাটা ওইটা। এখন আপনি যদি আমার কাছ থেকে এক্সপেক্ট করেন যে আমি জেলায় জেলায় গিয়ে আমি দুর্নীতি তুলে ধরবো, this is not my profession. আপনাকে ওই প্রফেশনটা বুঝতে হবে। আমি ওই প্রফেশন বেছে নেই নাই, ওইটার জন্য সংবাদ মাধ্যম আছে, মূলধারার সংবাদ মাধ্যম আছে, তারা কেন করছে না, জবাবদিহিতাটা ওই জায়গায় চান। আমার কাছে মনে হয় যে সেটা পার্থক্যটা আপনার বোঝাটা খুব জরুরি। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।